হ্যালো সবাইকে, আমরা এই মুহূর্তে রয়েছি ফয়লাহাট বাজারে এবং এখানে সব থেকে bagerhat জেলার সব থেকে বড় জালের হাট হচ্ছে এই ফয়লাহাটে বসে। এখানে আমরা প্রচুর পরিমাণের জাল দেখতে পাচ্ছি। এখানে এই ঘরটা জুড়ে রয়েছে প্রচুর জাল এবং আমরা ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম যে এখানে যে জালের দাম এটা এক হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা, দশ হাজার টাকার জালও আছে, তাই না?
সবগুলো হাতে বুননি।
সব সব রকমের জাল, কুড়ি হাত বাইশ হাত জালও রয়েছে এখানে, সব রকমের জালই রয়েছে। ওনারা বলল যে এখানে হাতে বোনা জালও রয়েছে আর মেশিনে বোনা জালও রয়েছে। আমরা সেই জালের হাটে রয়েছি এবং এই জালের হাট bagerhat এ খুবই জনপ্রিয় জালের হাট। bagerhat এর যারা মৎস্য চাষি এবং যারা মাছের সাথে সম্পৃক্ত তারা এই ফয়লাহাট থেকে জাল কেনে। তো আমরা সেই জালের হাটে রয়েছি। কি কি বার হাট বসে এখানে বলেন?
বৃহস্পতিবার, বৃহস্পতিবার আর রবিবারে।
বৃহস্পতিবার আর রবিবার হচ্ছে ফয়লার হাট।
জি জি।
তাহলে আমরা জানতে পারলাম বৃহস্পতি এবং রবিবার হচ্ছে ফয়লার হাট এবং এই ফয়লার হাটে আসলে যে কেউ এই জাল কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে?
রবিবার কিনতে পারবে। এ দশ সকাল আটটাতে রাত নয়টা পর্যন্ত থাকে প্রায়।
আচ্ছা, এখানে আর কি কি বিখ্যাত আছে জাল বাদে আর কি কি পাওয়া যায়?
আর তো গরু ছাগল তো নেই, আর ওই বাড়ি আছে মৎস্য সমিতি আছে, মৎস্য মাছ।
আচ্ছা, মাছ, মাছের পোনা, তাই না?
হয় হয়, সবচাইতে বড়
আচ্ছা, এই হচ্ছে ফয়লার ফয়লার হাটের হচ্ছে এই হচ্ছে ঐতিহ্য, জাল এবং মাছের পোনা, চিংড়ি মাছের পোনা, তাই তো?
হয় মাছ। হুম।
ঠিক আছে। আপনি কয়টা জাল নিয়ে আসছেন?
আমার আছে তিরিশটা।
তিরিশটার মতো জাল।
হ্যাঁ।
কি সব হাতে বোনা নাকি
না, মেশিন, হাতে বোনা দু একটা আছে।
মেশিন? মেশিন কি বাসাতে নাকি?
হ্যাঁ, মেশিন বেশি। বুঝি নাই।
মেশিন কোথায়, বাসায় নাকি আপনার ফ্যাক্টরি আছে?
না না না, এটা আসছে আমাদের বগুড়া থেকে। বগুড়ায় ফ্যাক্টরি আছে, সেখান থেকে আসছে।
আচ্ছা
আমরা ফিটিং কিনে নিয়ে আসি, কিনে এনে আমরা এই লোহা লাগাই।
আচ্ছা, একটা একটা জাল তোলেন। হ্যাঁ, ঠিক আছে।
ষোলোশো তিরিশশো কেজি। কয়টা কইছে?
পাঁচশো আলি পারবো না, না
খাজনাটা আপনি দিয়ে দেবেন। না ভাবতেই হবে,
তাহলে দিয়ে দাও, খানা দিলে জাল না,
আমি পারবো না।
খাজনাটা আপনি দিয়ে দেবেন।
খানা দিলে জাল না, তখন জালের সরি সব।
হ্যাঁ সরি, তাহলে থাক।
এই জায়গায় কি খাজনা আছে নাকি?
আছে।
একটু বলেন তো, খাজনা কয় টাকায় কত? হাজারে কত?
হাজারে ষাট টাকা, হাজারে ষাট টাকা খাজনা।
হাজারে ষাট টাকা খাজনা।
আর কি সব কিনে আলা, বেচা আছে না, কিনে আলা।
ঠিক আছে। আচ্ছা,
হাজারে চার টাকা করে, মানে শতকে চার টাকা, হাজারে চল্লিশ।
হাজারে চল্লিশ ব্যাপারীদের কাছে।
হ্যাঁ, এটা হলো ব্যাপারীদের কাছে। হ্যাঁ, আর গৃহস্থের কাছে হলো হাজারে ষাট টাকা।
আচ্ছা ঠিক আছে।